ফের উ*ত্ত*প্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার এবিভিপি এবং বাম সংগঠনের ছাত্রদের সঙ্গে সংঘর্ষ। অভিযোগ, এবিভিপির সদস্যরা 8B থেকে মিছিল করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটে ঢোকার চেষ্টা করেন, তখনই সংঘর্ষ বাধে। তাদের আটকানো হলে অভিযোগ তারা বোতল ইট ছুঁড়ে। গেট বন্ধ করতে গেলে সিকিউরিটিদেরকে আক্রমণ করা হয়, তাদের জামা ছিঁড়ে দেওয়া হয়। দাবি, ইতিমধ্যে তিনজন নিরাপত্তা রক্ষী আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে এবিভিপির সদস্যদের দাবি, তাদের একজন মহিলা সদস্য গেটে উঠেছিলেন, তাকে ঠেলে ফেলে দেন নিরাপত্তা রক্ষীরা, তিনি আহত হয়েছেন। তারপরেই পুলিশ আধিকার ঘটনাস্থলে পৌঁছন, এবিভিপির সদস্যদের সরিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাতেও উত্তেজনা কমেনি। 4 নম্বর গেট থেকে কিছু দূরে আবারও দুই দলের মধ্যে সংঘর্ষ বাধে। সেখানে ঠেলাঠেলিতে এবিভিপির একজন সদস্য আহত হয়, তাকেও প্রিজন ভ্যানে করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।